আলহামদুলিল্লাহ কেন বললাম? এইটার হাদিসটা যদি আপনি জানেন, আপনি হতভম্ব হয়ে যাবেন। কেন হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হয়? আমরা যখন হাসি দেই, আমাদের নিঃশ্বাসটা 1 মিলি সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায়। আর এই বন্ধ হওয়ার ফলে আমাদের কিন্তু মৃত্যুবরণও হতে পারত বা মৃত্যুবরণ হতে পারে। দেখবেন আপনি যখন হাসি দেন, আপনার সবকিছু কিন্তু বন্ধ হওয়ার মতো বা অনেকটাই কষ্টদায়ক যদি এই হাসিটা না আসে। এখন এই আলহামদুলিল্লাহ বলার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা পালন করা। কারণ আমাদের এই 1 মিলি সেকেন্ডের জন্য যে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, আমাদের কিন্তু মৃত্যুও হতে পারত। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে মৃত্যু দেয় না, সেজন্য কৃতজ্ঞতা স্বরূপ আলহামদুলিল্লাহ বলতে হয়। তাই আজকের পর থেকে যদি আপনার হাসি আসে, আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এটা লাজিম কৃতজ্ঞতার জন্য। আর এই ভিডিওটা শেয়ার করে দেন, যারা হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে না, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবে। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনি শেয়ার করে দিবেন। যারা যারা আমল করবে, প্রত্যেকটা আমলের পার্সেন্টেজ কিন্তু আপনিও পাবেন, সওয়াব পাবেন। তাই ভিডিওটা শেয়ার করে দেবেন। এমন আরও নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।